আগামী বছর ভারত আর শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সাউথ আফ্রিকার তরফ থেকে আরও একজন কন্টেন্ডার এই জায়গায় অপোনেন্টের জন্য যথেষ্ট রকম থ্রেট হয়ে উঠতে পারেন। তিনি আর কেউ নন, তাদের উঠতি বাঁহাতি তরুণ পেস বোলার Kwena Maphaka, যিনি এই সাম্প্রতিক সময় এই অস্ট্রেলিয়ার এগেনস্টে অস্ট্রেলিয়ার মাটিতেই অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি সিরিজে প্রথম দু ম্যাচে বল হাতে চমৎকার পারফরম্যান্স করে একেবারে গোটা বিশ্বের তাক লাগিয়ে দিয়েছেন বলা চলে। এই Kwena Maphaka প্রথম নজরে এসেছিলেন গত বছর ওই আন্ডার নাইনটিন বিশ্বকাপের সময়, যিনি মাত্র ন ম্যাচে একুশটা উইকেট শিকার করে প্লেয়ার অফ the tournament হয়েছিলেন। ওই টুর্নামেন্টে তার ওই অসামান্য পারফরম্যান্সের জন্যই মুম্বাই ইন্ডিয়ান্স মাত্র সতেরো বছর বয়সে ওই আইপিএলের মিনি অকশন থেকে তাকে পিক করেছিল। যদিও আহামরি তিনি কিছু পারফরমেন্স করতে পারেননি। আর এই বছর রাজস্থান রয়্যালসে তিনি ভিড়েছিলেন, সেখানেও খুব একটা বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি, মাত্র দুই ম্যাচ খেলারই চান্স পেয়েছিলেন। কিন্তু মানে সেইভাবে আপ টু the mark পর্যায়ে মানে শুরুর দিকে তিনি নিজেকে মেলে ধরতে না পারলেও দেখা যাচ্ছে এই সাম্প্রতিক সময় এই লাস্ট একটা বা দুইটা মাসে Kwena Maphaka নিজেকে কিন্তু যথেষ্ট মানে ভালো রকম প্রতিষ্ঠা করেছেন। তিনি যে স্কিলগুলো পার্টিকুলারলি রপ্ত করেছেন সেটা কিন্তু আসলেই মানে টপ নচ পারফরমেন্সটা দীর্ঘদিন ধরে যদি আপনি ডেলিভার করতে চান ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তাহলে সেগুলো কিন্তু ডেফিনেটলি রপ্ত করা লাগে। তিনি স্লোয়ার থেকে শুরু করে cutter, off cutter, change of pace, particularly লেংথের যে হেরফের করার ব্যাপারটা বা ওই জায়গায় র পেসার ডেলিভারিও তিনি কিন্তু খুব ভালো মতো করতে পারেন। এর আগে আমি দেখেছিলাম আইপিএলের সময় তিনি সর্বোচ্চ ওই একশো পঁয়ত্রিশ বা ওই একশো আটত্রিশের মতো মানে পেসে ওই জায়গায় বল করতে পারতেন, তাও সেটা খুব কালে ভদ্রে। কিন্তু এখন দেখছি অস্ট্রেলিয়ার এগেনস্টে পার্টিকুলারলি টি টোয়েন্টি সিরিজটায় তিনি কিন্তু রেগুলার ওয়ান ফর্টি প্লাসে বেশ ভালো মতোই বোলিং করছেন, আর ওই জায়গায় যথেষ্ট কন্ট্রোলের সাথেই বোলিং করছেন। শুধু ওয়ান ফর্টি প্লাসে র পেসেই বল করছেন না, তিনি কিন্তু ওই জায়গায় চেঞ্জ অফ পেসের মানে পেসের তারতম্য কিন্তু বেশ ভালো মতোই ঘটাচ্ছেন, আর যে কারণে ব্যাটারদের তিনি কিন্তু নিয়মিত বোকাও বানাতে পারছেন। এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে অস্ট্রেলিয়ার এগেনস্টে তিনি মাত্র কুড়ি রানের বিনিময়ে চার চারটা উইকেট শিকার করেছিলেন, যেখানে মানে লুঙ্গি এনগিডি, কাগিসো রাবাডার মতো স্টার পেস বোলাররা রয়েছেন সাউথ আফ্রিকার এই লাইন আপে, তাদেরকেও ছাপিয়ে গিয়ে এই Kwena Maphaka এখন লাইমলাইটের পুরোটাই কেড়ে নিচ্ছেন নিজের দিকে। আর যে পার্টিকুলার ওই বোলিং ফিগারের জন্য প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার জন্য তিনি একটা খুব ভালো জয়ের চান্স বা অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছিলেন, কিন্তু ব্যাটিং ব্যর্থতার জন্যই সাউথ আফ্রিকা প্রথম ম্যাচটা জিততে পারেনি। কিন্তু সেকেন্ড ম্যাচে সাউথ আফ্রিকা তো জিতেই গেছিল। তো ওই জায়গায় Kwena Maphaka একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলেন ঠিকই, তিনি চার ওভারে সাতান্ন রান খরচ করে ফেলেছিলেন, কিন্তু তারপরে অ্যাট the same time তিন তিনটা উইকেট জেনারেট করেছিলেন, মানে সেগুলো বড় বড় উইকেট। মিচেল when, Glenn ম্যাক্সওয়েলের মতো ব্যাটারদের উইকেট তিনি পিক করেছিলেন। ম্যাক্সওয়েলের উইকেটটা যে টাইমে তিনি তুলেছিলেন ওই টাইমে ম্যাক্সওয়েলের উইকেটটা না তুললেও ম্যাক্সওয়েলও ডেফিনেটলি একার হাতেই ম্যাচের রং বদলে দিতে পারতেন, আর একটা বা দুইটা ওভার ক্রিজে স্টে করলে। তার থেকেও বড় কথা, ম্যাক্সওয়েলের এগেনস্টে তিনি যেরকম মাইন্ড গেম খেলে তাকে আউট করেছেন বোকা বানিয়ে, মানে যে পার্টিকুলার ডেলিভারিটা ম্যাক্সওয়েল আউট হয়েছিলেন খেয়াল করে দেখবেন তার ঠিক আগের বলেই ওই একই রকম সেম লেংথের সেম লাইনের করিডোরের একটা ডেলিভারি তিনি করেছিলেন, ম্যাক্সওয়েলকে ফ্লিক করতে বাধ্য করেছিলেন, আর ওই জায়গায় ফ্লিক করতে গিয়ে ম্যাক্সওয়েল আর কি মিস করেছিলেন বলের লাইনটা। তো সাউথ আফ্রিকার তরফ থেকে এলবিডব্লিউর জন্য আপিল করা হয়েছিল, কিন্তু আউটটা তিনি দেননি। তো রিভিউ নিয়েও কোনো লাভ হয়নি, মানে ম্যাক্সওয়েল ওই জায়গায় বেঁচে গেছিলেন, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে জাস্ট সামান্য একটু লেংথের হেরফের ঘটালেন ওই Kwena Maphaka, জাস্ট লেংথটাকে ওই হাফ মিটারের মতো পিছিয়ে দিলেন, আর ওইখানে ম্যাক্সওয়েলকে আবারও একটা শট খেলতে বাধ্য করলেন ওই ডিপ মিড উইকেটের উপর দিয়ে, আর ওইখানে একটা তিনি ফিল্ডার রেখে দিয়েছিলেন। আর ম্যাক্সওয়েল ওই একই জায়গায় শট খেলতে গিয়ে ব্যাটে বলে কানেকশনটা ঠিকমতো না হওয়ার জন্য ওই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছিলেন। এটাই হচ্ছে প্রেজেন্স অফ মাইন্ড, এটাই হচ্ছে মানে নিজের গেমটাকে নিয়ে তিনি যে আসলেই ফাইন টিউনিং করেছেন, আসলেই যে বেটারমেন্ট করেছেন এই Kwena Maphaka মাত্র আঠারো উনিশ বছর বয়সে, সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর এরপর যখন একটা পঁয়ত্রিশ রানের মতো বেশ ভালো পার্টনারশিপ গড়ে উঠেছিল এই অ্যালেক্স ক্যারি আর মিচেল ওয়েনের মধ্যে, এই জুটিটাকেও কিছুটা থ্রেটেন মনে হচ্ছিল সাউথ আফ্রিকার জন্য। এই পার্টনারশিপটাকেও কিন্তু ওই গুরুত্বপূর্ণ সময় এসে এই সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে ভাঙলেন এই Kwena Maphaka. যতই তিনি ওই জায়গায় সাতান্ন রান খরচ করুন না কেন, এই যে গুরুত্বপূর্ণ সময় তিন তিনটা উইকেট তুলে তিনি যে সাউথ আফ্রিকাকে প্রবলভাবে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন, এটার জন্য কিন্তু আপনি কোনোভাবেই তার এই ক্রেডিটটাকে অস্বীকার করতে পারবেন না। এই কোয়েনা মাফাকাই কিন্তু সাম্প্রতিক সময় খুব একটা ভালো ফর্মে ছিলেন না। এই জিম্বাবুয়ের মাটিতে অনুষ্ঠিত হওয়া ট্রাই নেশন সিরিজে সবকটা ম্যাচে তিনি খেলার সুযোগ পাননি, তিন ম্যাচে খেলে মাত্র তিন উইকেটই শিকার করেছিলেন। তার বোলিং ইকোনমি চলে গেছিলো প্রায় নয়ের কাছাকাছি। তো সেখান থেকে এই মাত্র এই পনেরো বিশ দিনের মধ্যেই তিনি যে এত ভালো পারফরমেন্স করলেন, এত ভালোভাবে নিজেকে যে ওই জায়গায় মেলে ধরলেন বা কামব্যাক করলেন বলতে পারেন, তার এই ভালো পারফরমেন্সের কারণ হিসেবে তিনি নিজেই জানিয়েছেন যে এর আগের সিরিজগুলোতে যেগুলোতে তিনি খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি, সেখানে তিনি একটু মানে বেশি ওভার এক্সট্রা কারিকুলার কিছু ট্রাই করতে গেছিলেন, মানে যেগুলো কিন্তু তাকে আবার উল্টে ব্যাকফায়ার করেছিল, তার নিজের স্ট্রেংথ বা নিজের যেটা আর কি শক্তিমত্তার জায়গা সেখান থেকে তাকে সরে আসতে বাধ্য করেছিল, আর যার ফলে তিনি নতুন কিছু ট্রাই করতে গিয়ে তিনি তার আসল ওই শক্তিমত্তার জায়গাটাই হারিয়ে ফেলেছিলেন। তো এই পার্টিকুলার অস্ট্রেলিয়া সিরিজে তিনি নিজের ওই মানে স্ট্রেংথের উপরই ভরসা রেখেছিলেন, আর যে পার্টিকুলার স্কিলগুলো ডেভেলপ করা লাগে সেগুলো তো নিয়ে তো ডেফিনেটলি ফাইন টিউনিং করেইছিলেন, আর যার সুফল এখন হাতে নাতে মিলছে এই অস্ট্রেলিয়ার এগেনস্টে টি টোয়েন্টি সিরিজে। আর আমি আবারও বললাম, তিনি পার্টিকুলারলি র পেস দিয়ে ব্যাটারদের বিট করতে পারেন না, পার্টিকুলারলি তার ওই অ্যাঙ্গুলার ডেলিভারিগুলো, তিনি যখন ওই রাইট হ্যান্ডার ব্যাটারদের ওই ওভার the উইকেটে যখন বল করছেন, ওই লেগ মিডল স্টাম্প করিডোরে বল পিচ আপ করিয়ে তিনি যে ওই অফ কাটার ডেলিভারিগুলো করছেন, মানে যেগুলো রাইট হ্যান্ডার ব্যাটারদের জন্য আবার কি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, মানে আউট গোয়িং ডেলিভারিতে কনভার্ট হয়ে যাচ্ছে, ওই পার্টিকুলার ডেলিভারিগুলো যখন ব্যাক অফ the লেন্থে তিনি হিট করছেন কিছুটা চেঞ্জ অফ পেসে, তখন কিন্তু ভয়ঙ্কর রকম বিষাক্ত হয়ে যাচ্ছে ব্যাটারদের জন্য, যদি ওই পার্টিকুলার লেন্থের বা লাইনের ডেলিভারিগুলো ব্যাটাররা পিক করতে না পারেন ঠিকঠাক মতো। তো এই Kwena Maphaka কিন্তু এই আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে যে কোনো প্রতিপক্ষ দলের ব্যাটারদের কাছে কিন্তু ত্রাস হয়ে উঠতেই পারেন, যদি তিনি এই ভালো ফর্মটা ওই বিশ্বকাপ পর্যন্ত ঠিকঠাক ক্যারি করতে পারেন। তো কি মনে করেন, মাফাকা কি পারবে তার ওই ভালো ফর্মটা এই আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত ক্যারি করতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।